আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই ছোট্ট একটা ভিডিও করতেছি। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, আমি কফি এনামা করে এই বসেছি। কফি এনামা করে আমার প্রায় 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে। তো আমার সামনে একটা গ্লাস দেখতে পাচ্ছেন, এখানে একটু আমি থামছি, আপনারা আগে কমেন্ট করে নেবেন যে এখানে কি আছে। অবশ্যই বুঝতে পারছেন কি আছে, যেহেতু কফি এনামা করেছি। কফি এনামা করার পরে যেই কফি বিনটা ছিল ওইটা আবার পানিতে হিট দিয়েছি, মানে গরম করেছি। গরম করার পরে এখন এখানে দুইটা কালার দেখা যাচ্ছে, এখানে একটু হালকা আর এখানে একটু গাঢ়। এইটা কি আর এইটা কি আমি তো বলবো, তারপরে আপনারা একটু কমেন্ট করে ফেলবেন যে এইটুকু কি, এইটুকু কি। আচ্ছা, এইটুকু তো কফির নির্যাস বোঝা যাচ্ছে, আর এইটুকু আছে কফি বিন, যে কফি বিনটা গুঁড়া করে জাল দিই সেই কফি বিন। আর যেহেতু কফি এনামা করেছি মানে কি নিচ দিয়ে দিয়েছি, আর এটা দেবো উপর দিয়ে, মানে মুখ দিয়ে দিব, এই আর কি। তো এর মধ্যে আমি বেশি কিছু দিব না, আমি পিঙ্ক সল্ট দিব আর কোকোনাট অয়েল দিব। আর এখানে একটা বিষয় জানার আছে, আমি শেয়ার করি, যাদের কফি তো আপনার অ্যাসিডিক ফুড, যাদের বডিতে ইনফ্লামেশন বেশি, অ্যাসিডিক ফুড খেলে প্রবলেম হয়, তারা কফি এনামা করার পরে এটা যদি করেন তাহলে ইনফ্লামেশন আসতে পারে। তাই আপনারা এটা, যাদের কফি এনামাতে কোনো প্রবলেম হয় না তারা নো প্রবলেম খাইতে পারবেন এইভাবে। তার মানে এটা আমি কী করবো, এটা খাবো এবং এই যে এর ভেতরে যে বিন আছে বিনটা সহই খেয়ে নেব, কোনো প্রবলেম হবে না। কী জন্য এই বিনটা খাবো? এটা হচ্ছে আমরা যে গাট হেলথের কথা বলি, গাটে যে গুড ব্যাকটেরিয়া থাকে সেই গুড ব্যাকটেরিয়া খাবার এইটা, এটা খেলে আপনার গুড ব্যাকটেরিয়া খাবার খাওয়া হবে। তো এটা কফি খাবো, এর সঙ্গে শুধু কোকোনাট অয়েল আর পিঙ্ক সল্ট, আর কিছু না। আর এটা গুড ব্যাকটেরিয়া, আপনার গুড ব্যাকটেরিয়া খাবার, আপনারা এটা খাবেন, ফেলবেন না, যেন অর্গানিক জিনিসের কোনো কিছু ফেলতে নাই, সব কিছুই উপকারে দেয়। তো এটাই আপনারা ট্রাই করবেন। ছোট্ট একটা বিষয়, আমি যেদিনই কফি এনামা করি সেই দিনই এইভাবে এটা খেয়ে নিই, এটা ফেলে দিই না, আপনারাও ফেলবেন না। তো ট্রাই করে দেখবেন কেমন লাগে। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।